আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমআর ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা আমাদের পুকুরে ছাড়ছিলাম। আমরা হাঁপাই করে এই মাছগুলো আমাদের পুকুরে ছাড়ছিলাম। এখান থেকে আমরা মাছগুলো এখন উঠাবো আপনাদেরকে দেখানোর জন্য, এবং আমরা দেখবো যে মাছগুলো কীরকম সাইজ হলো। মাছগুলো এখন উঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক সুন্দর সাইজ হয়েছে। এগুলো এখন আমরা হাঁপাটা পরিষ্কার করে আবারও আমরা হাঁপার মধ্যে ছাড়বো। এগুলো প্রায় এক মাস আগে আমরা নার্সারি থেকে রেণু মাছ সংগ্রহ করে নার্সারি থেকে রেণু মাছ সংগ্রহ করে এগুলো আমরা হাঁপায় করে নার্সিং করতেছিলাম। আমরা আরও কিছুদিন এই মাছগুলো এখানে নার্সিং করব, তারপর আমরা আমাদের পুকুরে মাছগুলো ছাড়বো। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।